সম্মানিত দিনী ভাই, সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় খাওয়া, পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। উল্লেখ্য যে সিয়াম এবং রোজার মধ্যে কোনো সমতা নেই। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, আর রোজা শব্দের অর্থ হচ্ছে উপবাস থাকা। অন্যরাও থাকে। ঠিক যেমন সলাৎ শব্দের অর্থ হচ্ছে বিশেষ প্রার্থনা, আর নামাজ শব্দের অর্থ হচ্ছে উপাসনা করা। জাহান্নাম শব্দের অর্থ যেখানে সর্বধরনের শাস্তি রয়েছে, আর দোজখ যেখানে আগুন থাকে। জান্নাত যেখানে সর্বধরনের শান্তির ব্যবস্থা রয়েছে, বেহেশত স্বর্গ। আল্লাহ তাআলা জাতি নাম, খোদা মানুষের বানানো নাম। খোদ মানে নিজ আর আ মানে এসেছে, আল্লাহ নিজে এসেছে। ধরে নি কালকে এসেছে, তার আগের দিন আল্লাহ ছিল না। আল্লাহ এবং খোদার মধ্যে কোনো সমতা নেই। কেউ যদি মনে করে যে আকাশ জমিন পার্থক্য, তাহলেও কথা ভুল হবে। মানে আকাশ জমিন পার্থক্য করলে একটা সমতা বলা হলো, খোদার সাথে আল্লাহর কোনো সম্পর্কই নেই, বরং খোদা বললে শিরক হবে। সিয়াম কোরআনেও আছে, হাদিসেও আছে। রোজা কোরআনেও নেই, হাদিসেও নেই। সলাত কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। চলছে কেন? মানুষ পড়ে না এই জন্য। মানুষ ধর্ম মানে না তো আসলে, খায় পায়খানা করে দিন কাটায়, কে কার ধর্মের দাম দেয়? আর এত বিবেচনারই বা কি প্রয়োজন? যারা বিবেচনা করতে পারে তারাই তো চালাচ্ছে নির্দ্বিধায়, আমরা তো সাধারণ মানুষ।
আসলে ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে, আস্তে আস্তে উল্টে গেছে। আর যারা ক্ষমতা প্রয়োগ করেছে তাদের হাতে ইসলাম ছিল 750 বছর। তারা হলো মোগল, তারা হলো চিশতি, তারা ছিল তরিকাপন্থী। তারা চলে গেলে এদেশের প্রতি ক্ষমতা চালিয়েছে ইংরেজ 190 বছর। ইংরেজ চলে গেলে এদেশের প্রতি ক্ষমতা প্রয়োগ করেছে সিএ, মিস্টার জিন্না সিএ, মিস্টার লিয়াকত আলী সিএ, প্রেসিডেন্ট আইয়ুব সিএ, নবাব সিরাজউদ্দৌলা সিএ। কাজেই সঠিক ধর্ম পাওয়া ছিল আমাদের কাছে খুব দুঃসাধ্য, দুষ্কর। যার কারণে নামগুলো পরিবর্তন হয়ে গেছে, তবুও কেউ বিবেচনা করে না কেনই বা হলো, কি বা উদ্দেশ্য, বা চলেই কি না।